বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসাবে আপনাদের যে দায়িত্ব নিয়ে আজকে দীর্ঘ বাষট্টি বছর যাবত এই পর্যন্ত আমরা বত্রিশ হাজার বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আশা করি আপনারা আমার বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দেখতেছেন, এটা কিন্তু যেমন তেমন মিডিয়া নয়, এটা সাধারণ মিডিয়া নয়, অন্যান্য মিডিয়ার মতন। দেখবেন যখন কত মা মিডিয়া, দাদা মিডিয়া, নানা মিডিয়া, কত মিডিয়া বাড়িছে এখন। পাঁচ হাজার টাকা করে ভর্তির ফিস নেওয়ার পরে দেখবেন যে মোবাইল বন্ধ, আপনার মোবাইল আর ধরতেছে না। তো আপনি কি পাঁচ হাজার টাকারটা ভালো নাকি পনেরো হাজার টাকারটা ভালো? পাঁচ হাজার টাকা তো আপনি নিয়ে গেল শেষ, আর আপনার সাথে যোগাযোগ করতেছে না। এই যে অনেক মিডিয়া নতুন নতুন বাড়িছে, ছবি দেখা যায় আপনার টাকা নিচ্ছে, এই পর্যন্ত কি কোনো খবর পাইছেন? এই পর্যন্ত কি কোনো প্রোগ্রাম করতে পারছেন? এই জিনিসটা কেন আপনাদের মাথায় আসে না যে আমরা যেখানে যাব সেখানে প্রোগ্রাম হবে, মেয়ের দেখবো বাস্তবে, ছেলে বাস্তবে দেখবো, দেখার পরে আমরা ওই অফিসে প্রোগ্রাম করব, ওই অফিসে আমরা কাজ করব। যতক্ষণ আমাদের কার্যক্রম না হবে ততক্ষণ আমাদের দেখাইতেই হবে। এইরকম মিডিয়াতে যাবেন। আর যে মিডিয়াতে টাকা দেওয়ার পরে আপনার মোবাইল বন্ধ করে দিচ্ছে, আপনার প্রোগ্রাম হচ্ছে না, এই সমস্ত মিডিয়াতে কেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে যান? অল্প টাকার জন্য পাঁচ হাজার টাকা পাইলে মনে করতে খাইছে মাওলা ভাই নেয় পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, আর দশ হাজার টাকা নেয়। গরিবের জন্য দশ হাজার, মধ্যবিত্ত পনেরো হাজার, উচ্চবিত্ত পনেরো হাজার টাকা মাওলা ভাই নিচ্ছে। আর এই মিডিয়া তো নিচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মেট্রোমণি, অমুকমণি, হেমকমণি দেখেন গিয়া, হ্যাঁ, যে কত নিচ্ছে, পাঁচ হাজার নিচ্ছে। পাঁচ হাজার টাকাটা কি ভালো? যেটা মোবাইল ধরবে না, মোবাইল বন্ধ করে দিবে, ওইটাই ভালো নাকি যেটা কাজ করতেছে এটা ভালো? কিনতে গেছেন যেটা এক নাম্বার আম, এটার দাম বেশি থাকবেই। উনি দেখতেছেন কে কতটুকু পরিশ্রম করে, কে কতটুকু কাজ করতেছে, কার কতটুকু কাজের দক্ষতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেখতেছেন। ওইভাবে আমরা কাজ করে যাবো। আমরা দুই দিন আগে হোক পরে হোক দুনিয়া থেকে চলে যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহ যেমন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, ভালো মন্দ বোঝার শক্তি দিয়েছেন, সব কিছু দিয়েছেন, যাচাই বাছাই করার জন্য সব কিছু দিয়েছেন, এবং কে কতটুকু কাজ করতেছে, কে কতটুকু আল্লাহর নাম স্মরণ করে এটা আল্লাহ যাচাই করতেছেন, যাচাই বাছাই করতেছেন। একদিন একদিন ধরবেই সবাইকে, কেউ বাঁচতে পারবেন না, আমরা আমরা কেউই বাঁচতে পারবো না। কাজে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আশায় আমরা ইনশাল্লাহ আমরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে আরও যাবো ইনশাল্লাহ। যারা ভালো মানুষ অবশ্যই আমাদের কাছে আসবে, যারা দুই নাম্বার তারাই দুই নাম্বার লোকের কাছে যাবে, তারাই ধরা খাবে। আমরা দুই নাম্বার না, আমাদের কাছে দুই নাম্বার লোক আসবেও না। সলিড লোক যারা তারাই আমাদের কাছে আসবে। যারা সততার সাথে চলতে চায়, যারা সৎভাবে চলবে, নিষ্ঠার সাথে চলবে, তারা এই বন্ধন মিডিয়াতে আসবে। তারাই জানে যে বন্ধন মিডিয়া নিয়ম কানুন কি, বন্ধন মিডিয়া কতটুকু কি করতেছে, সারা বাংলাদেশে কিভাবে বিয়া দিচ্ছি আমরা। এমন কোনো জায়গা নাই, এমন কোনো আনাচে কানাচে, এমন কোনো জেলা নাই চৌষট্টিটা জেলায় এমন কোনো জেলা বাকি নেই যে ওই জেলাতে আমার বিয়ে হয় নাই। সমস্ত জেলার মধ্যে আমাদের বিয়া শাদী ভরপুর করে দিয়েছি ইনশাল্লাহ। ফোন দিলে ওইখানে আমাদের বিয়া থাকতে হবে। যে ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকে ফোন করবেন ওইখানে আমার বিয়া অবশ্যই থাকবে। এই পর্যন্ত যত ফোন আসতেছে প্রত্যেক জায়গাতে আমাদের বিয়া দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা হচ্ছে। কাজেই অন্যান্য মিডিয়া যারা দেখেন একটা বিয়া দিতে পারে নাই, কাজেই আপনারা বিবেচনা করে যাবেন। যার বিবেক আছে সেই বিবেক বিবেকবান লোকের কাছে যাবেন, যার বিবেক নাই সেই বিবেকবান লোক চিনবেও না, যাবেও না। আমি আর আপনাদেরকে বেশি সময় নষ্ট করতে চাই না। এখন আমাদের আজকে চোদ্দতম পর্ব, আজকে আমাদের চোদ্দতম পর্ব চলছে। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি আমরা। আশা করি আপনারা ছবি দেখতেছেন, ছবি দেখতেছেন, বাস্তবে সব দেখতেছেন। দেখার পরে মেয়েটা দেখতে আসবেন। আমরা কিন্তু যাহা বলিব সত্যভাবেই কাজ করি, সত্যভাবে কাজ করে যাব, সততার সাথে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ, সামনেও যাব। আমাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না আল্লাহর রহমতে। দুই নাম্বারের লোক আমরা চিনি না, জানিও না। দুই নাম্বার লোক যেন আমাদের কাছে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন যেন মিথ্যা মিথ্যা প্রচার লোকজন যেন আমাদের দূরে থাকে অনেক। তারা আজকে আমাদের চোদ্দতম পর্বে আমি যেটা দেখাচ্ছি, ডাক নাম হইল মেহেরিন, মেয়ের নাম হইল মেহেরিন, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, উনানব্বইতে জন্ম, সাভারে তার বাড়ি। মেয়েটার দিকে তাকায় দেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হাইট, এমন ভদ্রনম্র একটা মেয়ে। ভদ্রনম্র মেয়ের চেহারা দিকে তাকাইলে বোঝা যায়, তার চোখের দিকে তাকাইলে বোঝা যাবে সে ভদ্র না অভদ্র না উচ্ছৃঙ্খল। এই মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। শ্বশুর শাশুড়ির সেবার জন্য, স্বামীর সেবার জন্য এদেরকে বলতে হবে না। এরা সেইভাবে মানুষের মতো মানুষ হয়ে আসছে দুনিয়াতে। তারা জানে মানুষের সেবা, তারা জানে মানুষের মর্ম বেদনা, সব কিছু জানে তারা। কাজে দেখে শুনে আপনারা আসবেন। ভালো মেয়ে দেখলে আজ বুঝতে পারবেন কোন মেয়েটা ভালো, কোন মেয়েটা খারাপ। এই মেয়েটাকে যে বিয়ে করবেন, যে সংসারে যাবে, সে অবশ্যই ওই সংসারে ফুল ফুটে থাকবে ইনশাল্লাহ। এখন যে ফুলের যে সিজন, ফুলের যে গ্রান, সেই রকম মৌমাছির মতন ভরপুর হয়ে থাকবে সংসার। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো বন্ধা বিধবা মেয়ে, নাম হইল স্বপ্না। আকর্ষণীয় চেহারা একটা মেয়ে, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা বাসা হইল উত্তরাতে, বারো নম্বর সেক্টরে বাসা তার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বিধবা বন্ধ একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না যদি কোনো ভালো ছেলে থাকেন। এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ আপনি সুখী হবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এক কোটির মধ্যে একটা মেয়ে হাসি খুশি দিয়া ঘর ভরপুর করে রাখবে, সংসার ফুটিয়ে রাখবে ইনশাল্লাহ। ফুলের মতন পবিত্র হয়ে থাকবে সংসার। মা শাশুড়ির সেবা কন, শ্বশুরের সেবা কন, স্বামীর সেবা কন, এই জন্য কিছু বলতে হবে না।
এমন মেয়ে হবে এটা, যে মেয়েটা দেখার মাত্রই আমাদেরকে স্মরণ করবেন সবসময় যে বন্ধন মিডিয়ার মাধ্যমে আমরা এমন একটা মেয়ে পেয়েছি যে মেয়েটা নিয়ে আমাদের সংসারে গর্ব করতেছি, সেরকম গর্ব করতে পারবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে। তারপরে মেয়েটা হলো আমাদের ফাতেমা ফাতেমা সুলতানা, মেয়েটার নাম প্রিয়াঙ্কা সিটিতে তার বাড়ি এবং সেক্টর দশ নম্বরও তার বাড়ি রয়েছে। মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। তার ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা আছে। যা ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা দরকার মনে করেন যে আমি একটা বা দুইটা বাচ্চা নিব, আশা করি এই মেয়েটাকে বিয়ে করলে আমার সংসার এত সুন্দর হবে, এত সুন্দরভাবে ভরে থাকবে সংসার, ফুলের মতন পবিত্র হয়ে থাকবে এই সংসার। ফুল যেমন পবিত্র, সুগন্ধ যেমন ফুলের মধ্যে, সেরকম এই মেয়েটা যদি সংসারে যায় পবিত্র হয়ে থাকবে সংসার এবং সংসার উপরের দিকে উঠতেই থাকবে আল্লাহ রহমতে ইনশাল্লাহ। কারণ মেয়েটা মেয়ের বাবার মতন হয়েছে, যে মেয়ে বাবার মতন হয় মেয়েটা সংসার উঠতেই থাকবে, কোনোদিন কমতি হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে নূরজাহান রোডে মোহাম্মদপুরের যে মেয়েটা, নূরজাহান রোডে তার বাড়ি, তাজমহল রোডে আরেকটা বাড়ি। শাহজালাল ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করেছেন, সরকারি শাহজালাল ইউনিভার্সিটি থেকে এম বি এ করেছেন মেয়েটা, এক ভাই এক বোন। ফারজানা ফাইরুজ মেয়েটার নাম ফারজানা ফাইরুজ, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, পাঁচশো চার ইঞ্চি হাইট, বাসা মোহাম্মদপুরে, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা উজ্জ্বল শ্যামলা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা শ্যামবর্ণ হলে কি তার চেহারার মধ্যে একটা অনেক অনেক রূপ রয়েছে, চেহারার মধ্যে সংসারের একটা ভারমুক্তি ভাবমুক্তি রয়েছে। এই মেয়েটা যে সংসারে যাবে তার ভাবমুক্তি অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এক এক করে প্রত্যেকটা মেয়েই ভালো পাবেন ইনশাল্লাহ। সংসার অনেক ফুটে থাকবে ফুলের মতন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই। ভালো মেয়ে ছাড়া খারাপ মেয়ে পাবেন না আশা করি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সবাই ভালো মেয়েই পাবেন, খারাপ মেয়ে কোনো পাবেন না। খারাপ মেয়ে বন্ধন মিডিয়াতে কখনো আসবে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমরা যেমন ভালো কাজ করি এমন ভালো ভালো ফ্যামিলি আমাদের কাছে আসবে, ভালো ভালো মেয়েরাই আসবে আমার এখানে। এই যে আরেকটা মেয়ের কথা বলছি, মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, জামতলিতে বাসা, আমাদের জামতলিতে বাসা মেয়েটা উত্তরাতেই। শারমিন সুলতানা মেয়েটার নাম। মেয়েটা একটা শিক্ষিকা, মেয়েটা মেয়েটা বিএসসি এবং এমএসসি ইঞ্জিনিয়ারিং পাস করা পড়েছে, একজন ইউনিভার্সিটির শিক্ষিকা হিসাবে জয়েন করেছেন এখানে। আটাত্তরে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, বাসা হইল জামতলা জামতলি। মেয়েটার বাসা আটাত্তরে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সিরাজগঞ্জের মেয়ে, অত্যন্ত অপূর্ব সুন্দরী একটা মেয়ে। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। তার যেহেতু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই, যদিও আনমেরিড মেয়েটা, তার ছেলে সন্তান হবে না। যেমন তার চেহারা এমন তার ব্যবহার, এমন তার চাল চলন এবং তার স্বভাব চরিত্র।
যেমন বাবা মা শিক্ষিত, মেয়েটাও সেরকম শিক্ষিত। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা জোহরা, জন্ম তারিখ নব্বইতে, মেয়েটা হলো উচ্চতা হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, বাসা হলো যশোর। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করেন। যেমন সুন্দর এমন চেহারা, ফুলের মতন পবিত্র মেয়েটা। আর কি বলবো আপনাদেরকে, বোঝানোর মতন আমার কিছুই নাই। মেয়ের ফ্যামিলিতে চার পাঁচটা কাজ করেছি আমি, অত্যন্ত ভালো একটা ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা, এই মেয়ের ব্যাপারে আর কি বলবো, এই মেয়ের ফ্যামিলিতে আমি আজকে বিশ বছর চলাফেরা করি। এই যে মেয়েটা, মেয়েটা যে জাহেদা সুলতানা, মেয়েটা ডিগ্রি প্রথম বর্ষ, মেয়েটা বর্তমানে মেয়েটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, একটা প্রাইমারি শিক্ষকের সাথে তার বিয়ে হয়েছিল। ছেলেটা ছেলেটা খুবই ভালো ছিল, মার কারণে ছেলেটা আজকে মেয়ের থেকে বঞ্চিত হয়েছে। এখন বুঝতে পারে ছেলে যে মার কথা শুনে আজকে আমার কি অবস্থা হলো। মায় বলেছিল আমার ছেলে ঋণ করেছে, আমরা আপনাদেরকে জানাই নাই, সে ঋণ করে প্রায় চল্লিশ লক্ষ টাকা খরচ ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাংকে তার পাওনা রয়েছে চল্লিশ লক্ষ টাকা। আর মেয়ের বাবা যেহেতু ষাট লক্ষ টাকা প্রাইমারি শিক্ষক হিসাবে সে পেয়েছেন, এবং সেই টাকাটা যদি আপনারা আমার মেয়ে আমার ছেলেকে একটু দিয়ে উপকার করেন, তাহলে আমার ছেলেরা এই আমাদের সুদ থেকে মুক্ত হইতে পারবে, বা নাহলে বাড়িটা ব্যাংকে নিয়ে যাবে। তো মেয়ের মা বলেছিলেন যে আমার স্বামী মারা গেছে, স্বামীর পাওনা এই টাকা, মৃত্যুর টাকা এটা, এইটা দিয়ে আমি জায়গার মধ্যে বাড়ি করলে আমি ভাড়া পাবো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, আমার এইটাই আমার বেশি জরুরি, আপনারটা আমার জরুরি না। কিন্তু বিয়ার সময় তখন কথা ছিল না যে আপনাকে টাকা দিতে হবে। কিন্তু ছেলেকে যখন প্রশ্ন করলেন মেয়ে যে তোমার মা তো টাকা চাচ্ছে, তুমি কি বলো, কোনোদিন তো টাকার কথা বলোনি আগে, তুমি যে ঋণ করেছো ব্যাংকে, ব্যাংক থেকে টাকা এনেছো, তুমি যে শেয়ার বাজারে ধরা খেয়েছো, এটা তো আমার মাকে কোনোদিন জানাও নাই, আমাদের ফ্যামিলিকে জানাও নাই, আমাকে দেখে তুমি পাগল হয়ে গেছো, আমাকে বিয়ে করেছো, এখন তোমার মা তো এই কথা বলতেছে, তখন তুমি কি বলো? ছেলে প্রশ্নের উত্তর দিলেন যে মা যা বলে তাই হবে, মা যদি আমার তোমাকে না গ্রহণ করে আমার কোনো ক্ষমতা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ের মা মেয়ের মামারা একত্র হয়ে, তারা যেহেতু গাজীপুরের স্থানীয়, বলছে যে না, এই ছেলের কাছে আর আমার মেয়ে দিব না, আমি যদি এই পঞ্চাশ ষাট লক্ষ টাকা দিয়ে দিই আমাদের বাড়ির কাজ হবে না, আমরা কোথায় যাব, কেন আমরা এটা করতে যাব? তখন তারা মেয়ে মেয়েকে ডিভোর্স নিয়ে যায়। মেয়ের কোনো দোষ ছিল না, ছেলেরও দোষ ছিল না, শেষ পর্যন্ত মার কারণে ছেলে দোষ করেছে। এখন ছেলে কান্দে রাস্তা রাস্তায়, কিন্তু লাভ হচ্ছে না, যেখানে যায় সেখানে ধরা খাচ্ছে, টাকা তার কেউ ষাট লক্ষ দিচ্ছে না। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আসবেন। মেয়ের যেহেতু জায়গা রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার বুদ্ধিমতী একটা মেয়ে। যদি ভালো একটা বুদ্ধিমতী সাংসারিক মেয়ে চান, বন্ধন মিডিয়াতে আসুন। এই জাহেদা খাতুনকে যদি কেউ রাজি করেন, বিয়ে করতে মনে চায়, আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন এবং ঠিকভাবে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের দশ নম্বর সেক্টরে বাড়ি, অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়ের বড় বোন। এই মেয়ের নাম হলো রুবেয়া আমিন। এই মেয়ে ঢাকাতে বাংলাদেশে এখন ভালো একটা জব করতেছে। সেক্টর দশ নম্বরে বাড়ি। মেয়েটা ভালো একটা মেয়ে, সুন্দরী একটা মেয়ে, বিশ্ব সুন্দরী যাকে বলে। মেয়ের বাবা মেয়ে দুই মেয়ের জন্য দশতলা বাড়ি করেছেন কাঁচা বাজারে, আজমপুর কাঁচা বাজারে দশতলা বাড়ি করেছেন। বর্তমানে যে ফ্ল্যাটে আছেন দশ নম্বর সেক্টরে, সে দশ নম্বর সেক্টরে ফ্ল্যাটে হলো আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটাও দুই বোনের নামে, দুই বোনে পাবে এখানে, ফিফটি ফিফটি করে পাবে এখানে। ওই যে দশতলা বাড়ি করেছে, এখানে পাঁচতলা পাঁচতলা দশতলা পাবে দুই বোনেই। তার কোনো ছেলে সন্তান নেই, দুটোই মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বড় মেয়েটা যেহেতু অস্ট্রেলিয়াতে, সে অস্ট্রেলিয়া সিটিজেন হয়ে গেছে, ওইখানে সে থাকবে। বাংলাদেশের সমস্ত সম্পত্তি এই মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার যেহেতু ছেলে সন্তান হয় না, শুধু কাবিন হয়েছিল, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটাকে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। বাড়ি গাড়ি সবাই আছে মেয়েদের। এই দুই মেয়ে হলো শিল্পপতি, বাংলাদেশের মধ্যে খুব সুনামধন্য সুনামধন্য ফ্যামিলি এটা। দুইশো বছর আগে জমিদার ফ্যামিলি এরা, এদের ফ্যামিলির কথা বলে শেষ করা যাবে না। বিশাল বড় ফরিদপুরের মধ্যে জমিদার ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল জেসমিন আক্তার, মেয়েটা বিএসসি পাস করেছেন। মেয়েটা মেয়েটা হইলে ওয়াবদাতে জব করেন, আমাদের ওয়াবদায় সরকারি জব করেন মেয়েটা। মিরপুরে তার একটি ফ্ল্যাট রয়েছে, দুইটা প্লট রয়েছে। কেরানীগঞ্জে তার একটি প্লট রয়েছে তিন কাঠা। ওই প্লটটা হলো সরকারি রাজউকের প্লট। ওই প্লটটার দাম আছে দশ কোটি টাকা। যদি কোনো ব্যক্তি বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, এক নম্বরে ওয়াবদায় চাকরি করে মেয়ে, আরো তিরিশ বছর চাকরি আছে মেয়েটার, সরকারি জব করেন, রিটায়ার করলে সে অনেক টাকা পাবেন। এবং তার দুইটা ফ্ল্যাট রয়েছে, তিনটা প্লট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নাজিয়া খান, ফায়দাবাদ চৌরাস্তায় তাদের বাড়ি। ইকোনমিক্সে মেয়েটা মাস্টার মাস্টার্স পাস করেছেন। মেয়ের ভাই আমি বিয়ে করেছি, মেয়ের ভাই একজন ফুল কর্নেল হয়েছেন বর্তমানে। ফায়দাবাদ কবরস্থান রোডে তার একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। বাড়িটা টিনসের বাড়ি হলো, খুব সুন্দর পরিবেশের বাড়ি, ছয় কাঠের উপরে বাড়িটা, টিনসের বাড়িটা। এক বোন তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দুই ভাই ডাক্তার, এক ভাই হলেন কর্নেল। মেয়ের বাবা ছিলেন বিমান বাহিনীর ফ্লাইট সার্জন ছিলেন। এই সালাম সাহেবের সাথে আমার খুব ভালো ভালো পরিচয় ছিল। সালাম সাহেবের দুই সালে বিয়ে দিয়েছি আমি। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভালো।
ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর একটা মেয়ে পাবেন, ইকোনমিক্সে মাস্টার্স মেয়েটা, সুন্দর পরিবেশের একটা ফ্যামিলি। আমাদের শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন সাহেব যে ছিলেন পাকিস্তান আমলে, ওই ফ্যামিলির হইল মেয়ের নানার বংশ। ওই ফ্যামিলিতে দুইশো তিনশো বছর আগে জমিদার ফ্যামিলি ছিল এটা। পাকিস্তান আমলে তার নানার বংশে ছিল শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন সাহেব, তারপরে এ বি এম গোলাম মোস্তফা সাহেব, তারপরে এ বি এম মুর্শেদ সাহেব, তারপরে গিয়া হইলেন এ বি এম ইনু সাহেব। তারা তাদের ফ্যামিলি ব্রিটিশ আমল থেকে জমিদার ফ্যামিলি। এই ফ্যামিলিতে যে যাবেন ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাচ্ছেন, সুন্দর একটা ফ্যামিলি পাচ্ছেন, দুইটা ভাই ডাক্তার পাচ্ছেন, এক ভাই পাচ্ছেন আর্মির কর্নেল, ভদ্র ভালো একটা ছেলে, এবং ওই ছেলে আমি বিয়ে করেছি। মা অত্যন্ত ভদ্র ভালো। সালাম সাহেব মারা গেছেন, স্ট্রোক করে মারা যায় কিছুদিন আগে। যদি এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন অনেক টাকার মালিক হবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ফ্যামিলি খুঁজে নেবেন। তারপরে মেয়ের হলো তাসলিম সালাম দিয়ে মেয়েটা এম বি এ করেছেন, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, চমৎকার একটা হাইট মেয়েটা। এবং মেয়েটা হইলেন তিরানব্বইতে জন্ম, তার ছেলে সন্তান অবশ্যই হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি রয়েছে, ওইখানে তার নামে তিন তিনটি ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর সালাম সাহেবের মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বসুন্ধরাতে বাড়ি, রেসিডেন্সিয়াল বসুন্ধরাতে তার নিজের বাড়ি। তাসফিয়া হাসিন মেয়েটার নাম। মেয়েটা বিরানব্বইতে জন্ম, মেয়েটা এম বি এ করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা চমৎকার সুন্দর, দেখতে ভালো, ভালো ফ্যামিলি যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন একমাত্র। বন্ধন মিডিয়া জানে কোন ফ্যামিলি কোন মেয়েটা ভালো হবে, বন্ধন মিডিয়া জানে কোন ছেলেটা কোন ফ্যামিলির মধ্যে ভালো আছে, কোন বংশরা ভালো ফ্যামিলি, কোন বংশরা উত্তম মানুষ, এইগুলো একমাত্র বন্ধন মিডিয়ার মালিকই জানেন। কারণ সে বাষট্টি বছর যাবৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত সারা দেশে ঘুরে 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 কাজ করেছেন। বিনা পয়সায় কাজ করেছি পনেরো বছর। এখন হয়তো অনেক খরচ বিদায় আমরা আজকে পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার টাকা নিচ্ছি। কারণ হলো এখন অনেক টাকা খরচ, অনেক বিনিময়ে টাকা বিনিময়ে কাজ করতে হয় এখন। তাই আমরা খরচটা শুধু ভর্তির টাকাটা নিচ্ছি। বিয়ার পরে কে কি দিবেন এটা আমার কোনো দায়িত্ব নয়, যা যা খুশি দিবেন। আমি আগে ওইভাবে কাজ করেছি, এখনো কাজ করতেছি। আল্লাহ আমার উপরে সহায় আছে বিধে আজকে আমরা খেলাত রয়েছি, এখনো এখনো দাঁড়িয়ে থাকতে পারছি। অন্য মিডিয়ায় দাঁড়িয়ে থাকতে পারতেন না, কারণ এত খরচ দিয়ে শুধু ভর্তির টাকা নিয়ে যদি কেউ কাজ করতেন, কেউ ঢাকা শহরে পড়ানো ছাড়া উপায় ছিল না। আমরা পড়াইতে হয় না আল্লাহর রহমতে। আল্লাহ আমাদের উপরে মাথার উপরে ঠাঁই দিয়েছেন বিদেয় আজকে আমরা শক্তভাবে কাজ করতেছি, শক্তভাবে কথা বলতেছি, শক্তভাবে আমাদের শ্রম দিয়ে ইনশাল্লাহ ভালোভাবে কাজ করি। সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে বিদেয় আজকে আমরা সুন্দরভাবে জোর গলায় কথা বলতে পারতেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, উম্মে হানি মেয়েটার নাম, বাসা হইল ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাতে হইল আমাদের গুলশানে। মেয়েটার দিকে তাকায় দেখুন কত সুন্দর সুশ্রী একটা ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চাওয়া পাওয়া, কোনো চাওয়া পাওয়া নেই। মেয়েটা শুধু একটা ভালো স্বামীর দরকার, ভালো একটা ফ্যামিলির দরকার, বংশীয় একটা মানুষের দরকার। যদি আপনারা যদি একটা বংশীয় মেয়ে চান, ভালো একটা মেয়ে চান, গুণী একটা মেয়ে চান, সাংসারিক সাংসারিক করার মতন পাঁচজনকে নিয়ে চলার মতন মেয়ে চান, তাইলে আমাদের বন্ধন মিডিয়াতে আসলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি কাজ করার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটার নাম হইল সাইমা আমিরুন, মেয়েটার নাম, সেক্টর সাত নম্বরে বাড়ি, গ্রুপ অফ কোম্পানি মালিক, কুমিল্লা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়ের বাবা গ্রুপ অফ কোম্পানির মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাত নম্বর সেক্টরে যেহেতু মেয়েটার বাড়ি, এটা খেয়াল রাখবেন সাত নম্বরে কিন্তু ভিআইপি লোক থাকে, মন্ত্রী এমপি সচিবের বসবাস সত ওইখানেই, এবং যত ফরেনিয়ার আছে একমাত্র সাত নম্বরে বসবাস করেন। সেখানে একটা মেয়ে হলে বুঝবেন যে এই মেয়ের বাবা মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা ইনকাম না থাকলে ওই সাত নম্বর সেক্টরে থাকতে পারবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ফ্যামিলিগুলো খুঁজে নেবেন এবং দেখাশোনা করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এম এস পাস করেছেন মেয়েটা, টঙ্গী গাজীপুরে তার বাড়ি। মেয়েটার নাম হলো খালেদা পারভিন। এই খালেদা পারভিন মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ গাজীপুরে বাড়ি পাবেন, ফ্ল্যাট পাবেন, সবকিছু পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের আশকোনাতে বাড়ি, এম বি এ করেছেন মেয়েটা, আশকোনাতে বাড়ি, একানব্বইতে জন্ম, শারমিন আক্তার মেয়েটার নাম, উত্তরবঙ্গের মেয়ে, তার বাড়ি রয়েছে আশকোনাতে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আসুন চিটাঙ্গের মেয়ে, অনেকে চিটাঙ্গের লোক আছেন, চিটাঙ্গের মেয়ে খোঁজেন। দেখেন মাসরুন জাহান মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, চিটাঙ্গের মেয়ে, শিল্পপতির মেয়ে, কোটিপতির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার এমন তার চেহারার মধ্যে আর্ট রয়েছে, নামাজিক ধার্মিক, আল্লাহর কালাম তার ভিতরে রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন ইনশাল্লাহ পছন্দের মতন পছন্দ করতেই হবে যে কোনো লোক। তার মধ্যে অনেক কিছু গুণগান রয়েছে, গুণের ভান্ডার তার ভিতরে। বাবাও একজন শিল্পপতি, মাও একজন শিল্পপতি, দুইজনেই শিল্পপতির ফ্যামিলি। যদি এই মেয়েটাকে কেউ সাদরে গ্রহণ করেন, চিটাঙ্গের লোক থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে চিটাঙ্গের মেয়েটাকে যে গ্রহণ করবেন হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, খালি খালি হাতে কেউ ফিরতে হবে না ইনশাল্লাহ। এই যে দুবাই মেয়েটা, নাজমা আক্তার মেয়েটা, দুবাইয়ের ফ্যামিলি। নাজমা আক্তার মেয়েটা যদিও নোয়াখালী বাড়ি, নোয়াখালী লক্ষ্মীপুরে বাড়ি, উত্তরাতে তার দশটা বাড়ি রয়েছে।
এরা হইলেন দুবাইয়ের মধ্যে সবচেয়ে বড় বোকরার ব্যবসা। মেয়েদের যত বোরখা আছে তাদের তাদের ইন্ডাস্ট্রি যে তৈরি হচ্ছে তাদের বিশাল বড় মিল রয়েছে। এই যে বোরখার মিল রয়েছে এখানে বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে মাল যায় এদের। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। আজকে রাতে সাততলা বাড়ি রয়েছে, উত্তরা নয় নম্বরে তিনটা বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে, মসজিদের সামনে মার্কেট আছে, বিশাল বড় মার্কেট। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট, চার ভাইয়ের একটা বোন মাত্র, মেয়ের জন্য টাকা পয়সা প্রচুর, ব্যাংক ব্লেজ করে রাখছেন বাবা, এবং প্রচুর টাকার মালিক মেয়ে, মেয়ের বাবার একমাত্র মেয়ে। উনি চাচ্ছেন মেয়ের জন্য যদি একটা ভালো ছেলে পাই তাকে দুবাই মতন জায়গায় একটা ইন্ডাস্ট্রি করে দিব, বোরখার ইন্ডাস্ট্রি। যে বোরখা বাংলাদেশে এগুলা সচরাচর আসে না, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে চলে যায় তাদের বোরখাগুলা। বাংলাদেশে এইসব এইসব লোকে দিবে না, কারণ একটা বোরখার দাম বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা একটা বোরখার দাম, এক লক্ষ টাকা একটা বোরখার দাম আছে, দুই লক্ষ টাকা বোরখার দাম আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান নেবেন। এই মেয়েটা যে সন্ধান নিতে পারবেন সে ভাগ্যবান হবেন এবং শিল্পপতি হয়ে যাবেন এক চান্সে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি উপযুক্ত পরিচয় দিতে পারেন ইনশাল্লাহ এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করতে পারেন। এই বলি আর আমি আপনার আজকের মতো চোদ্দতম পর্ব শেষ করলাম। বন্ধ মিডিয়া মাওলা ভাই আজকে আমরা এখানেই বিরত নিতে চাই। আমি আপনাদের শুধু ভালোবাসা চাই, আর কিছুই চাই না। ভালোবাসা এবং মনের আবেগ দিয়ে জানি আপনাদেরকে আমি সুন্দরভাবে দোয়া মিলাইতে পারি সবার, আপনাদের সবার ভালোবাসা এবং জোড়া মিলানোর জন্য আমি সবসময় প্রস্তুতি থাকি। আমি সারাক্ষণ ঘুম নিদ্রা হারাম করে দিয়ে আপনার জন্য অপেক্ষা করি, কোন সময় আপনি আসবেন, কখন আপনার জোড়াটা মিলিয়ে আপনাকে সঙ্গে একটা জোগাড় করে দিব, ভালো একটা সঙ্গে দিব, সেইটা নিয়েই আমি ব্যস্ততার মধ্যে থাকি সারাক্ষণ। আমার জন্য আপনারা দোয়া করবেন, সামনের দিকে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, আমাদের আমাদের যেমন সুনাম সুনাম যেন আরও বাড়াইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতি সহায় থাকেন। আপনারা আপনারা যদি দোয়া থাকেন ইনশাআল্লাহ অবশ্যই আমি পারবো সামনের দিকে এগিয়ে যেতে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন এবং আমার আমার দোয়া নিবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমি এখানে বিরত নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।